যাচ্ছিল। তুই আজকে বিকেলবেলা কোনো জায়গায় যাবি না। কেন? ওই তোর বাবা কি কথা বলবে শুনবি।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিংয়ে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে সপ্তমীর সন্ধ্যা, তো এখন বিকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকে হচ্ছে সপ্তমীর সন্ধ্যায় আজকে অনুষ্ঠান রয়েছে বর্ষাদের, মানে যে বর্ষা আমার সাথে থাকে ওদের আর কি সাংস্কৃতিক একটা অনুষ্ঠান হবে। যে কোচিংয়ে ওরা পড়াশুনো করে সেই কোচিং থেকে কিন্তু একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছে। আর তার সাথে কিন্তু নাটক, মানে বাচ্চাদের আর কি, যারা যারা কোচিংয়ে পড়ে সেই সব বাচ্চাদেরকে নিয়েই একটা নাটক হবে। এবারে বর্ষার সাজা গোজার দায়িত্বে কিছুটা আমি রয়েছি, আর কিছুটা পাশের বাড়ি আর একটা দিদি রয়েছে, মানে আমার যা হয়, দুজনই রয়েছি যে ওকে একটু সাজিয়ে দিতে হবে আর সঙ্গে কিন্তু যেতে হবে। তো এখন আমি সকাল সকাল এই যে রান্না বান্না করে নিচ্ছি, ওদিকে ভাত বসানো রয়েছে, এখন কিছু জিনিসপত্র রয়েছে, জিনিসপত্রগুলো তুলবো, ঘর বারান্দা ঝাড় দেবো, রান্না করব। আর ও কিন্তু এক্ষুনি চলে আসবে সাজাগোজা করতে। তো তোমরা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি, কালকে কিন্তু ষষ্ঠী ছিল। ষষ্ঠী সন্ধেবেলা বাপি কিন্তু খুব ঝামেলা করে আমার কাছ থেকে একটা গাড়ি কিনে নিয়েছে। বাপি, তোমার কই গাড়িটা তো দেখালে না, কি মস্টার ট্রাক না কি যেন, কি আরসি আরসি কখন যে কোনটা দেখো গাড়িটা, দেখো গাড়িটার দাম নিয়েছে কিন্তু সাতশো টাকা।
না না, আরসি গাড়ি, আরসি মনস্টার, আরসি মনস্টার।
তো তোমাদেরকে দেখাচ্ছি যে গাড়িটা কেমন। বাপি, তুমি এই গাড়ি কোথায় দেখে নিয়েছিলে, মানে পছন্দ করেছিলে কোথায়?
হুম, ফোনে
ফোনে? ও ফোন ঘেটে ঘেটে পছন্দ করে এই গাড়িটা পছন্দ করেছে। নাও দেখি নিচে চালাও দেখি, একটু দেখি আমরা কোথায় কি রয়েছে। ওই যে দেখো, আরো কত দূর নিয়ে যাবো, ঘাসের উপর দিয়ে আর কোথায় যাবে বলো। ওর হাতে কিন্তু রিমোট আছে, ও
রিমোট কন্ট্রোল করছে,
আচ্ছা ইটের ওপর দিয়েই চলে যাচ্ছে তাই তো?
মানে স্পিড যা। দেখো একটা পিছনে জিনিস আছে, এটা তোমার বোধহয় পিছন দিয়ে।
ওই ওই ওইখান দিয়ে দেখাও, ওই যে দেখো আবার ধোয়া বেরোচ্ছে, ওখানে জল দেওয়ার সিস্টেম রয়েছে। বন্ধুরা, ওই গাড়িটা কালকে যতক্ষণ না দিয়েছি খুব ঝামেলা করেছে, এমন হয় সে বাজারে টেনে পরা শাড়ি পরে ওইভাবে টেনে নিয়ে চলে যাচ্ছে।
বন্ধুরা, আমার গাড়িটা কেমন হয়েছে তোমরা সবাই জানাবে।
আর ও কিন্তু একটাই কথা বলছে আমাকে, যখন আমি বললাম যে বাবা তোমার অত দামি গাড়ি নিতে হবে না, ও নিজে গিয়ে দোকান থেকে দাম করে এসেছে যে কত। প্রথমে আটশো টাকা বলেছিল, তারপর সেখান থেকে কমিয়ে কমিয়ে তাই সাতশো টাকায় নিয়েছি গাড়িটা। তো যাই হোক, ও বলছে যে বছরে একটা করে গাড়ি নেব, তাও যদি না দাও তাহলে কি হবে। তা সত্যি কথা, বাপি কিন্তু খুব একটা ঝামেলা করে না, গাড়ি ঘোড়া নেওয়ার জন্য মেলায় গিয়ে খুব একটা ঝামেলা, চিৎকার চেঁচামেচি নেই। তো ওই একটা করেই জিনিস নেয়, খুবই দামি জিনিস নেয় প্রত্যেক বছর একটা করে। ও গুছিয়েও রাখে, যতদিন মানে আর কি গুছিয়ে রাখার ও রাখে, যদি নষ্ট না হয়ে যায়। তো যাই হোক, সম্পূর্ণ পর্বটা আজকে দেখতে থাকো, ভালো লাগবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থেকো।
আজকে কিন্তু বন্ধুরা সকাল থেকে টানা রোদ দিয়েছে, একদম প্রচন্ড রোদ দিয়েছে। এরকম রোদ বেশ কয়েকদিন দিলে এই যে উঠোনের ঘাসগুলো রয়েছে এগুলো সব মরে যাবে। তো বন্ধুরা এই যে দেখো বাবা আর বাবু মিলে যে সিঁড়িটা বসিয়েছিল, এই ধাপটা কিন্তু দারুণ হয়েছে। আর এইটা দেওয়ার পর কিন্তু খুবই সুবিধা হচ্ছে এখান থেকে ওঠার, বেশ চওড়া মতো হয়েছে তো খুব ভালো হয়েছে। কালী পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা হয়ে গেলে তারপরে কিন্তু এই ইটগুলো তুলে দেওয়া হবে। তুলে দিয়ে উঠোনটা একদম খুব ভালোভাবে পরিষ্কার করব। আর এই দুর্গা ঠাকুর জলে যাওয়া মানেই কিন্তু শীত পড়ে যাবে, আর শীতকালে উঠোনটা খুব সুন্দর পরিষ্কারও থাকে। মাদুরটা আজকে একটু ধুয়ে দিলাম, এখনো ভেজা রয়েছে। আজকে বিকেলবেলা চান করেছি বন্ধুরা, সেই তিনটের পরে গিয়ে চান করেছি, তাহলে আর শুকায়, শাড়িটা শুকনো হয়ে থেকে যাচ্ছে। খেয়ে দিয়ে বিকালবেলা বন্ধুরা বাসনগুলো একেবারে মেজে রেখে দিয়েছি। কি হচ্ছে তো বন্ধুরা, কালকের রাত্রে বাপির বাবা মাছ নিয়ে এসেছিল, সোনাবগি মাছ। তো কালকে খেয়েছি আর আজকেও খেয়েছি। এখনো কিন্তু ভাজা মাছ রয়েছে। আজকের ওই মাছ আলু দিয়ে রান্না করব। আর বাপি দেখো ওই খেলার ওই গাড়ি নিয়ে শুধু রিমোট রিমোট চাপাচাপি করছে। আর ওই সোনাবগি মাছ ভাজতে গিয়ে কালকে কিন্তু আমার এই নাকে তেল পড়েছে একদম ছিটকে। বাপি গাড়ি রেখে দাও, শুধু চালালি হবে?
হুম।
শুধু গাড়ি চালাচ্ছে, চালাতেই রয়েছে। রান্নাঘর বড় ঘর শুধু অটোমেটিক রাস্তায় নিয়ে যাচ্ছে এক একবার। বন্ধুরা সবেমাত্র আলুটা কেটে রেডি করেছি, আর এক্ষুনি বর্ষা চলে এসেছে যে এক্ষুনি যেতে হবে ও সাজাতে। তা এখন যাচ্ছি একটা ওই আমার পাশের বাড়ি, সেই দিদিদের বাড়ি, যাদের বাড়ি। তো চলো। বর্ষা কই তুই? এই যে দেখো আমাদের বর্ষা। এই লাইট এর থেকে আর জোর নেই, আর লাইট নেই, পাখা টাকা চালা।
পাখা চালিয়ে দে। তো বন্ধুরা, আর বর্ষা কিন্তু এবার মানে প্রথমবার কিন্তু স্টেজে উঠছে। আর ছোট, সেই আমার বিয়ে হওয়ার পরের থেকে একদম এইটুকানি ছিল, আমার বাপির থেকেও ছোট ছিল, তখন থেকেই কিন্তু আমার সাথে নাচানাচি গান করা সবকিছুই আমার সাথে। আর আজকে ও স্টেজে উঠবে, ও তো হাতগুলো দেখি, হাতগুলো কিভাবে সেজেছে, এই যে এই দেখো, যেন মনে হচ্ছে নেল এক্সটেনশন করেছে, দেখেছে কত সুন্দর লাগছে। দেখো নিজে নিজে করেছে, নখ লাগিয়েছে আঠা দিয়ে, ওর দোকানে রয়েছে। আর এই হাতের খোলটা আবার ওই সেই যা করে দিয়েছে, এই দেখো। পায়ে আলতা পড়েছো? আচ্ছা দেখো, বর্ষার কিন্তু এই যে শাড়িটা পরিয়ে দিয়েছি, ওর মায়ের বেনারসি শাড়ি খুঁট দিয়ে পরিয়ে দিয়েছি। পেছন দিকটা ঘোরো, একদম টান টান করে খুব সুন্দরভাবে। আর কোমরে কিন্তু ওই যে কোমর ব্যান্ড ওটা দিয়ে দিয়েছি। আর এবারে মুখের মেকআপটা করবো, সব দিকে সেফটি পিন মেরে একদম রেডি করে দিয়েছি। আর এই যে দেখেছো আমার সে তেল পড়েছিল সেই জায়গাটা এই অবস্থা। বস দেখি এবার, চেয়ারে বস, আর দেরি করিস না। তো বন্ধুরা, প্রথম কথা হচ্ছে আমরা হচ্ছে এমনি নর্মাল ভাবে সাজাগোজা করি, তো আমরা যে বিশাল মেকআপ আর্টিস্ট তা কিন্তু না, একদম সুন্দরভাবে একদম নর্মালের মধ্যে। হেয়ার ব্যান্ডটা নিয়ে আসিস নি? ওইটা নিয়ে আসতে হতো। নর্মালের মধ্যে কিরকম ভাবে সাজছি সেগুলো তোমাদের দেখাচ্ছি। বাপি কাছে চলে এসে দেখো। হুম হুম লাইভ টেলিকাস্ট হচ্ছে। এই যে পুরো ওর মায়ের বেনারসি পরে, এই যে কাকিমাও কিন্তু সাথে চলে এসেছে। কাকিমা বলো কেমন লাগছে, বলো ভালো লাগছে?
কেমন লাগছে? খুব ভালো লাগছে।
এ অবশ্য অবশ্যই দেখো।
এই যে
এবারে আমরা বাড়ি গিয়ে রেডি হবো, আর রান্না তরকারি হয়তো ওইখান থেকে প্রোগ্রাম করে এসে তারপরে হয়তো বাড়িতে এসে রান্না করবো।
কোথায় নিয়ে যাবো? হ্যাঁ ওই কানে দেখো, এই কানের দুটো নিয়ে নেবো।
তো বর্ষার দিকে তাকাও দেখি,
মুখ বিকাইনি। তাকা, চোখ মেলে তাকা, চোখ মেলে তাকা।
ওই তো কত সুন্দর লাগছে।
কই দেখি,
না না খুব সুন্দর লাগছে।
শুকছে না এখনো।
বৌমা, আমাদের এই সপ্তমী অনুষ্ঠান তো আজকে রে, সপ্তমী অনুষ্ঠানে বর্ষাদের নাচ গান আছে,
হুম হুম হুম।
এই সাংস্কৃতিক অনুষ্ঠান এক প্রকার উঠে গেছে বললেই চলে, তাই কিনা বলো মা?
তা সাংস্কৃতিক অনুষ্ঠান তো আর কই হয় না এখন, ওই সব ড্যান্স হাঙ্গামা হ্যান স্যান এসবগুলো হয়।
হ্যাঁ,
তা এখন আমাদের এখানে করছে দেখতে পাচ্ছি বাচ্চাদের, সব
সব গ্রামের মেয়েরা, গ্রামের ছেলে মেয়েরা নাটক করবে, নাচ করবে, গান করবে,
যে স্কুলের বাচ্চাদের নিয়ে, সব মানে কোচিং এর বাচ্চাদের নিয়ে করছে ওরা।
কোচিং এর বাচ্চাদের। হ্যাঁ,
হ্যাঁ, ভালোই করে শুনেছি প্রত্যেক বছর, কিন্তু দেখি আমরা তো কোনোদিন দেখিনি, তা গিয়ে দেখি কি করছে ওরা।
না
চলো সবাই,
আর তাও হয়তো যেতাম না, আমাদের বর্ষা যেখানে যাচ্ছে ওই জন্যই আজকে আমরা সবাই তৈরি হয়ে গেছি।
হুম, সবাই তৈরি হয়ে গেছে।
আর আমার বাপি দেখো ক্যামেরার পেছনে, এই যে দেখো ও দাদুর দেওয়া জামাটা কিন্তু পরে নিয়েছে। চলো বাপি, কোথায় এদিকে এসো দেখি। এই যে ওই যে জুতো টুতো পরে একদম বাবু হয়ে রেডি হয়ে গেছে। আজকে মেলায় গিয়ে কি খাবে তুমি?
ফুচকা রোল।
ফুচকার রোল? আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আমরা কিন্তু এই যে এখন রাস্তায় যাচ্ছি, বর্ষাকে নিয়ে এখন যাচ্ছি। আর আমার শাশুড়ি মা, বর্ষার মা, ওরা সব একটু পরে আসবে, একটু পরে, কারণ এখন নিয়ে যেতে হবে কোচিং এ। তো চলো।
চলে এসেছি একদম স্টেজের পাশের রুমে, যে রুমে এখন সবাইকে সাজানো হচ্ছে। দেখো আমি আসার সাথে সাথে বলছে একজন যে আমার একটু সাজিয়ে দিতে হবে, তাই তাকে এখন একটু সাজিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো মায়ের সন্ধ্যা আরতি কিন্তু শুরু হয়ে গেছে, এখন বাজে সাতটা আর সন্ধ্যা আরতি হচ্ছে। আর সন্ধ্যা আরতি হওয়ার সময় কিন্তু মায়ের একটা অপরূপ দৃশ্য দেখা যায়।
এই বাবা এসো এসো, এখানটা এসো, তাপ নাও।
উৎসব, যেখানে প্যান্ডেল, আলো, গান বাজনা বিভিন্ন ধরনের বিবেচিত হয়।
কীর্তিবাসী রামায়ণ অনুসারে উদ্দেশ্যে শরৎকালে দেবী দুর্গার পূজা করেছিলেন, যা কলবোধন নামে পরিচিত। এটি নবরাত্রি উৎসবের সঙ্গে একই দিনে শুরু হয়, যা নয় রাত ধরে চলে। মহিলা পূজা বাঙালির সবচেয়ে বড় উৎসব হিসেবে উৎসবের অঙ্গ হিসেবে নবপত্রিকা স্থাপন করা হয়, যেখানে বিভিন্ন ধরনের গাছের চারা থাকে।
বাপি, ফুচকা ভালো হয়েছে? আমার কিন্তু টক জল খাওয়া বারণ, আমি কিন্তু এখানে টক জল না নিয়ে কিন্তু চাটনি দিয়ে দিয়ে কিন্তু আমি ফুচকা খাচ্ছি, আর চাটনি দিয়ে ফুচকাটা কিন্তু দারুণ লেগেছে। টক জল এমনিতেই আমার খুব একটা ভালো লাগে না, আর হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছি যেহেতু, সেই কারণে কিন্তু টক জল একদমই খাওয়া যাবে না। আর এখানে চাটনি দিয়ে দিয়ে ফুচকা দিচ্ছে, তো কি ভালো লাগছে, সত্যি দারুণ স্বাদ। ওই তাহলে আসছি, হ্যাঁ। আর দাদার হাতে ফুচকাটা কিন্তু দারুণ লেগেছে আজকে, বুঝলে? সত্যি খুব সুন্দর হয়েছে ফুচকা। এত জায়গায় ফুচকা খেয়েছি তো এত টেস্টি হয়নি, দারুণ, খুব সুন্দর, দারুণ লেগেছে। আসছি তাহলে, ঠিক আছে? কালকে যদি মেলায় আসি অবশ্যই আসবো। অবশ্যই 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 নিয়ে আসবো।
সকলকে শুভ সপ্তমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় মাকে প্রণাম জানিয়ে আজকে আমাদের একটি অনুষ্ঠান শুরু করছি গানের মধ্যে দিয়ে।
বাজলো তোমার আলোর বীণ, বাজলো তোমার আলোর বীণ। হ্যালো, নমস্কার। আমি দুর্গা মাকে প্রণাম জানাই, সবাইকে প্রণাম জানাই। আমি একটা গান গাইছি। শ্যামলে শুনো শুনো রে বলে কে রে গা।
তো বর্ষা, তোদের প্রোগ্রাম কটার দিক থেকে? এখন তো নটা উপরে হয়ে গেছে, নটা। এই যে আমাদের হেমন্ত বাবুর কেমন লাগছে বলো?
ওইদিকে আরো আছে নাটকের।
হেমন্ত কিন্তু নাটক করবে, দারুণ লাগছে হেমন্ত তোমার। গোপ দেখছে, গোপটা দেখে নিচ্ছে গোপ। এবারে কিন্তু আমাদের বর্ষা স্টেজে উঠেছে। এবার দেখো বর্ষা নাচ করছে, আমি কপিরাইটের জন্য গানটা দিতে পারছি না। তো বর্ষা আমরা বাড়িতে যেরকম ভেবেছিলাম, আর বাড়িতেও তো অনেকবার প্র্যাকটিস করিয়েছি, কিন্তু এখানে এসেও খুব সুন্দর করেছে। এখানে দেখতে পাচ্ছি আরও সুন্দর ফুটেছে। প্রথমত যেভাবে শাড়ি পরিয়ে দিয়েছে আর গানের সাথে খুবই সুন্দর ম্যাচ করেছে। এটা হচ্ছে দুর্গা মায়ের একটা গান।
এই যে দেখো বর্ষা কিন্তু একটা নাচ করার পরে সাথে সাথে এখন ওইখানে গ্রিন রুমের মধ্যে করা যাচ্ছে না, কারণ হচ্ছে ওখানে অনেক লোকজন, শাড়ি পরানো যাচ্ছে না।
হ্যাঁ নাটক করবে তারা রয়েছে। এখন বর্ষার আর একটা নাচ রয়েছে, তার জন্য আমাদের দোকানে নিয়ে চলে এসেছি। এখন দোকানের ঝাঁপ লাগিয়ে দিয়ে ওদিকে ঘোরা, ওই জন্য আর একটা শাড়ি পরছে, ওকে পরিয়ে দিয়েছি। এটা একদম যেভাবে আমরা পরি সেইভাবে। দাঁড়া এখন সেফটি পিন লাগবে। তো বন্ধুরা বর্ষার কিন্তু পুরোপুরি রেডি করে দিয়েছি। এবার কানেরটা পরিয়ে দেবো। এই কানের না, ও তাহলে অন্য কানের। আর চুল কিন্তু একটুখানি হালকা আঁচড়ে দেবো, সব জিনিসপত্র করে ওই তো এর মধ্যে রয়েছে।
অশান্ত রাজনৈতিক সম্পর্ক তুলে তুলে ধরেছে।
কিরম খিদে লেগেছে বল?
আমরা ফিরে যাব পরবর্তী নাটকে। ততক্ষণে মঞ্চে মাইক্রোফোনগুলো
এবার কি নাটক আছে? আচ্ছা ঠিক আছে। ও তোমার নাটক করার ড্রেস এইটা?
একটু রেডি করতে হবে।
আচ্ছা দারুণ লাগছে। ওকে ওকে একদম।
যাচ্ছিল।
তুই আজকে বিকেলবেলা কোনো জায়গায় যাবি না।
কেন?
ওই তোর বাবা কি কথা বলবে শুনবি।
ঠিক আছে, ওই বাবারে কুয়েও থাকবো না।
আবার দেখিস ওই কোনোখানে লুকাইয়া পড়ি না জানো।
কেন ওই লুকাতে যাবো কি করতি? আমার একটুও ভয় নাই নাই তোমার ওই স্বামীরে থাকতে গুলো ওই তাইলে হবে না।
মুখে জুতোর বাড়ি মারবো হারাম জাদা। ওই কারা কি কইতে হয় তুই সেটাও জানি না।
তা জানবা কেন? ওই যত জানো তোমরা।
করবো না।
বাপি, তো এবার কিন্তু চাউমিন খেয়ে বাড়ি চলে যেতে হবে, পিসিদের আর একটা নাচ রয়েছে।
এরপরে মঞ্চে ডেকে নিচ্ছি দীপ্রার্থী।
তাড়াতাড়ি দাও
দীপ্রার্থী মঞ্চে চলে এসো।
ও তুমি কি রোল খাবে না চাউমিন খাবে?
রোল।
আচ্ছা তুমি কি খাবে?
আমি কি খাবো? আমি খাওয়াবো।
ও আচ্ছা আচ্ছা।
পা দিয়ে সবে সব বড় জল মেশা।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। সবার লাস্টে বর্ষা একটা নাচ করেছিল। আর এখন বাজে কটা, দাঁড়াও বলছি, এখন বাজে বারোটা চোদ্দো। তো এখন সবাই আমরা বাড়িতে চলে এসেছি। আর সেই মাছও আর রান্না হলো না, আর আমরা তো সে সবাই মিলে ওইখানে চাউমিন খেয়েছি, এখন আর কিছু খাবো না। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আর কালকে তো অষ্টমী, অষ্টমী অনেক সকাল সকালই যেতে হবে। তো ভেবেছিলাম অষ্টমী করব না, কারণ আমি তো নিজের জন্য কোনো কিছুই কিনিনি, একটা শাড়ি না জামা কিছুই না। তো যার জন্য আমার মা কিন্তু ফোন করে বলেছে যে শাড়িটা মায়ের জন্য নিয়েছি, তো সেই শাড়ি পরে কিন্তু কালকে অষ্টমী করতে যেতে হবে আমার শাশুড়ি মা আর আমার মা ফোন করে বলে দিয়েছে। তো সেইভাবেই কিন্তু আমরা দুজনে কালকে শাশুড়ি বৌমা মিলে বেরোবো। তো সম্পূর্ণ পর্বটা দেখো, আর পরের ভিডিওতেও তোমরা দেখতে পাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। শুভরাত্রি।